রান্না বসিয়ে দিয়েছি, ডালে একটু ফ্রেশ ধনে পাতা দিব, তাই অল্প করে তুলে নিচ্ছি।
দেখো এই যে এখানে, হ্যাঁ এটা ভেতরেই আছে। তো তুমি এটা ব্যাগে রেখে আসো। আম্মুর ব্যাগ, আম্মুর ব্যাগ কোথায়? হ্যাঁ হ্যাঁ, তারপর তোমার আর কি কি আছে?
Yes, it's my doctor.
আম্মুর কার্ড টার্ড আছে সব কিছু? হ্যাঁ আছে।
Doctor is a body doctor.
Doctor বাড়ি তো আমি সেটা জানি না। বা ও বালকনি, Yes.
Balcony! You telephone.
যাও পিসা করে নাও, পিসা করে প্যান্ট চেঞ্জ করে ফেলো, যাও ওয়াশরুমে চলে যাও।
এই তো ডাল রান্না করেছি, এখানে মসুরের ডাল, সামান্য একটু মুগ ডালও মিক্সড করেছি, এটা তো নর্মাল ভাত। আর অনেক দিন পর ভাজি করেছি, এখানে আলু, বাঁধাকপি আর বেগুন তিনটেই মিক্সড করে ভাজি করেছি। আর ফ্রিজে একটু মাংস আছে, ওটাতে হয়ে যাবে। কিচেনের সব কাজ গোছানো শেষ। আমার বাবাটা বড় হয়ে গেছে।
এই তো আমার বাবা এখন বড় হয়েছে, সব কিছু পারে। ওই যে এখানে বাস্কেটে কইরা ঘুমাবে, কইরা অড়তা করবে। বলো তুমি ওয়েট করো, আমরা আসছি। বলো তুমি ওয়েট করো।
Look, battery.
Hmm Hmm জি মা,
It's a battery. Look, look, mommy. It's a battery.
ডিম মনে হয় হ্যাঁ শেষ, তো ওই প্যাকেটটাও একটু ফেলে দিই। কোথাও বের হওয়ার আগে যতটুকু সম্ভব আমি একটু গুছিয়ে যাওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে এতটা বেশি গোছানোর ইচ্ছা তখন জাগে যে লেটও হয়ে যায়। অন্য সময় কিন্তু এতটা বেশি সিরিয়াস থাকি না, গুছাতে হবে, আচ্ছা এটা পড়ে আছে রাখবো, কিন্তু ওই অল্প মুহূর্তে না মাঝে মধ্যে আমার কেন জানি চাপ নিতে ইচ্ছে করে, আর এটার জন্য বকাও শুনি, লেট হয়ে যায়। তো ওর বাবাও এখন চলে আসছে, রান্নাবান্না তো শেষ করলাম।
চলো,
আমি সামান্য কিছু চোখের সামনে যা কিছু এলোমেলো আছে ওগুলো একটু
এই তো বাবা চলে আসছে।
Baba!
গুছিয়ে নিচ্ছি।
Baba, আমি লাফানি চলে আসবে।
ওর বাবাও চলে এসেছে, তো আমরা এখনই রওনা দিব। তো এখন বাজে প্রায় বারোটা সামান্য কিছু হবে।
যাচ্ছ আরহাম? ডক্টরের কাছে যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ
আমি লাফানি।
তুমি? ডাক্তারের কাছে যাচ্ছ?
দেখতে দেখতে আমার বাবাটার বয়স তো প্রায় চার বছর পূর্ণ হয়ে গেল, হয়ে গেছে অলরেডি। তো এর মাঝে ওর একটা সমস্যা নিয়ে একটু চিন্তিত। তো অনেক দিন ধরে ডাক্তারের কাছে সবসময় মানে যাওয়া আসা করছি, সেটা হচ্ছে সে কথা বলতে একটু লেট করছে। তো ডাক্তাররাও অনেক বেশি সিরিয়াস আমাদের থেকেও, কেন দেরিতে কথা বলছে, তো ও ইমোশনগুলো বোঝে কিনা, যেমন সেট ফেস, মানে ওই যে মানুষ কষ্ট পেলে যে একটা মন খারাপ থাকে সেটা, বা ও যদি ইচ্ছেকৃত কাউকে আঘাত দেয় তখন সে সরি বলে কিনা, বা সে ইমোশনটা বোঝে কিনা।
তো আলহামদুলিল্লাহ ওগুলো সব কিছুই বোঝে, কথাটাই শুধু একটু গুছিয়ে বলতে লেট করছে। তো এটার মূল কারণ আমি মনে করি ও তো ডে কেয়ারে শুনে ফিনিশ ভাষা, বাসায় এসে শুনে বাংলা ভাষা, মাঝে মধ্যে দেখা যায় যে ইংলিশ কার্টুনও দেখে। তো আমরা যেটা ভুল করেছি, প্রথম থেকে ওকে বাংলা কার্টুন দেখালেই মনে হয় ভালো হতো। সে ইংলিশটাই পছন্দ করতো, আমরাও কেন জানি ওটাকে আর গুরুত্ব দিলাম না। দেখা যাচ্ছে যে সে এখন ইংলিশ আর ফিনিশটাই বলতে চায়, বাংলা ভাষাটা অতটা বলতে চায় না। কিন্তু এখানকার ডাক্তারদের একটা জিনিস কি, ওরা সব সময় সাজেস্ট করে না ও ফিনিশও বলার দরকার নেই, বাসায় ইংলিশও বলবে না, ও জাস্ট আপনাদের ভাষায় কথা বলবে, মানে ওর মাতৃভাষায় কথা বলবে। প্রথম দিকে যদিও দু একটা ইংলিশ বলেছে, অতটা আমি গুরুত্ব দিতাম না, আর তাছাড়া শুনতে ভালোই লাগতো ওই আদো আদো মুখে। কিন্তু ওনারা সবসময় এটা বলে আসছেন না ও বাংলা ভাষায় কথা বলবে। বাংলা ভাষা বা নিজের ভাষায় কথা বলতে যতটুকু তৃপ্তি পাওয়া যায়, মায়ের সাথে একবারে মনের অন্তর থেকে ভাব মানে বুঝিয়ে বলাটা সহজ, বিদেশি ভাষা আপনি বলতে পারবেন না। হয়তো ও একসময় শিখে যাবে, কিন্তু আমি চিন্তা করে দেখলাম ঠিকই তো, আমি তো ওরকমভাবে মনের ভাবটা ইংলিশেও বলতে পারবো না বা ফিনিশও বলতে পারবো না। তো ওইসব চিন্তা করে এখন সম্পূর্ণই বাংলা বলার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ এখন অনেকটুকু বলে, কিন্তু ওরকম দু এক লাইন একসাথে ঘুরিয়ে বলতে পারে না, যেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক বাচ্চারাই বলতে পারে। তো এদেশের বাচ্চারা আবার কিন্তু সব দিক থেকে আমার কাছে মনে হয় অ্যাডভান্স। ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর করে বাক্য বলে যাচ্ছে, সব কিছুই বুঝে। আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই, আমাদের বাচ্চারা একটু স্লো। আবার আমার বড় ছেলেও একটু দেরিতে কথা বলেছে, এটা মনে হয় আমাদের মানে বংশগত একটা সমস্যা। তারপরও ডাক্তাররা যেহেতু এই বিষয়টা সিরিয়াসলিভাবে দেখছে, তো আমরাও সময় মতো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, speechtherapy যেটা ওটার কাছে নিয়ে যাওয়া সব কিছুই করছি। যেমন আজকে অনেক দিন পর আবার কানের পরীক্ষা দিয়েছে, ওর শ্রবণ শক্তিটা কেমন সব কিছু শুনতে পায় কি না, তো আমরা সেখানেই যাচ্ছি। তো এই জায়গাটা একটু দূরে বলা যায়, শহরের একেবারে মেইন জায়গায়। তো শহরের মেইন জায়গা সবসময় একটু পুরাতন টাইপের হয়, এই যে ঘর বাড়িগুলা কেমন জানি একটু নকশা করা বা একটু পুরাতন টাইপের, আর রাস্তাগুলোও নর্মাল রাস্তা থেকে একটু ন্যারো, তো গাড়ি চালাতেও একটু হিমশিম খাচ্ছে। এর মাঝে আবার সামনে ট্রামের রাস্তাও পড়ে। তো অবশেষে চলে আসলাম। দেখতে মনেই হচ্ছিল না একটা হসপিটাল। আমি তো একটু কনফিউজড হয়ে আছি নাকি ও ভুল অ্যাড্রেসে চলে এসেছে। এখানকার গাড়ি চালাতে গিয়ে মানে গাড়িতে চড়তে গিয়ে এই জিনিসটা এখন আমি বেশি ফিল করি। প্রত্যেকটা জায়গা ঘর বাড়ি আমার কাছে সেম মনে হয়।
বিগ বয় না এখন সব নিজে নিজে করে ফেলছে। যাও বাবার সাথে হাত ধরো, বাবাকে হাত ধরো।
এই হাত ধরে নাও।
এইখানে একটা সাইনবোর্ড দেখার পর বুঝতে পারলাম যে না, আমরা ঠিক জায়গায় আসছি মনে হয়। আমি তোর বাবাকে আর বলছি না, বলবে যে দেখো নিজে তো কিছুই পারে না, আবার কত সন্দেহ কত কিছু।
সবাইকে ধরবে সে। না, বাবার সাথে যাও, মা ধরবো না।
কেমন জানি দেখেন ওয়ালগুলো একেবারে পাথর দিয়ে তৈরি, মনে হচ্ছে কোনো একটা পুরাতন আমলের রাজবাড়ি বা জমিদার বাড়ি বলে যে ওই টাইপের।
টু টু পার্সন। এই যে এখানে আসো বাবা,
ভেতরে ঢোকার পর তো মনে হচ্ছে সত্যি এটা কোনো জমিদার বাড়ি, এই যে বিশাল সিঁড়ি, আর তেমন মানুষজন কেউ নেই।
এখানে আসো।
তারপরেও এতটুকু আসার পরও আমি কেমন জানি একটা কনফিউশনের মধ্যে রয়েছি, আসলে কি ঠিক জায়গায় আসছি।
বাবা বাবা গাড়ি পার্ক করতে গেছে, আবার আসবে, আসো।
পরে দেখি যে না, ওখানে আবার একটা রিসেপশন আছে, তো ওখানে আবার মিলিয়ে নিলাম, ওর আইডি কার্ডটাও শো করলাম।
হ্যাঁ যাও, গাড়ি পার্ক করবে।
তারপর সিঁড়িতে যখন উঠছিলাম কি জোরে জোরে শব্দ হচ্ছে, নর্মাল স্যান্ডেলের শব্দটাও অনেক বেশি, কারণ অনেক বিশাল বড় ফাঁকা ফাঁকা তো কেমন জানি শব্দগুলা যেন প্রতিশব্দ হয়ে আবার ফিরে আসছে। আমার ছেলে তো অনেক এক্সাইটেড, আর আমার কাছেও ভালো লাগছে দেখতে, সব কিছু একেবারে পুরাতন আমলের ঘর বাড়ি। তো আমরা তিনতলার উপর উঠলাম, তিনতলার উপরও দেখেন মানুষজন কেউ নেই। তারপরেও দেখা যায় কি সহসা আপনি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, এক সপ্তাহ দেড় সপ্তাহ এমনিই চলে যায়। এই অ্যাপয়েন্টমেন্টটা ওরাই দিয়েছে, প্রায় আড়াই মাস আগেই আমাদেরকে জানিয়ে দিয়েছিল, আর আমরাও সাথে সাথে অ্যাকসেপ্ট করলাম, কারণ ওই যে একবার যদি কোনো কারণবশত আমরা পিছাই তো পরে পাওয়াটাই মুশকিল। তো এখানে একটা সুন্দর করে এই দেশের সবচাইতে জনপ্রিয় কার্টুন বলা যায় এটাকে, বাচ্চাদের একটা মমিন, ওইটার ঘর বাড়ি সাজিয়ে রেখেছে। আর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
বলো এখানে কি, এখানে মেশিন দিয়েছে?
দেখো।
হ্যাঁ মেশিন দিয়েছে, প করে দেখি, ড্রিল ড্রিলের মতো করে দিয়েছে দেখি।
প্রথমে নার্স অনেকক্ষণ ধরে পরীক্ষা করে দেখছিল, বিভিন্ন খেলাও খেলেছে, অনেক সময় ধরে ও একাই ছিল। এরপর ফাইনালি ডক্টর দেখছে, দেখার পর পর তো বলল, আমরাও ছিলাম সাথে, ডাক্তার যখন দেখছিল বলল যে কানের মধ্যে সেই লেভেলের জ্যাম। তো জ্যাম এটা হচ্ছে যে ময়লা স্তূপ হয়ে আছে। আসলে কি ও মানে হওয়ার পর থেকে কখনো আমি ওভাবে কান পরিষ্কার করতে পারিনি, আমার আমি নিজেই এই কাজটাতে অনেক ভয় পাই। তো মাঝে মধ্যে একটু অলিভ অয়েল দিয়েছিলাম, কিন্তু দেওয়ার পরও আশেপাশে যে ময়লা আসে টাসে ওরকম আমি কোনো কিছু দেখতে পাইনি। তো ফাইনালি ডাক্তার বললো যে আজকেই আমি এগুলো ক্লিন করে দিচ্ছি। ওর অনেক সাহস ছিল, যেমন আমরা দুজনে এখানে বসেছিলাম, ও একাই মানে ডাক্তারকে দিচ্ছে যেভাবে করছে। আসলে তো ও অনেক বেশি এক্সাইটেড, কারণ ও ডাক্তারের ড্রেস পরেছে, মাথায় লাইট আছে, উপরে লাইট, এই জিনিসগুলো সে অনেক বেশি এনজয় করেছে। তারপরে লাস্ট মুহূর্তে একটু কান্না করবে করবে, ছোট মানুষ তো আর নিতে পারছে না। পরে ওর বাবা সহ অনেকক্ষণ হেল্প করলো কোলে নিয়ে, তারপর বিভিন্নভাবে কানটাকে ওয়াশ করেছে, প্রথমে মেশিন দিয়ে, তারপর পানি দিয়ে ওয়াশ করেছে, পরে আবার আর কি বলে ওইটাকে ওই যে ভেকুয়ামের মতো ওরকম করে এনেছে।
কামিলা কারি হুড।
তো বেশ অনেক ময়লা এসেছে, ও তো অনেক হ্যাপি, চোখের পানি মুছে আবার ডাক্তারকে thank you দিয়েছে।
হুম আরে না কারে।
তো গাড়ির কাছে আসতে না আসতে ওর বাবা বলল পাশের গাড়িতে ফাইন দিয়েছে। আমি আবার এই ব্যাপারটা সরাসরি ওরকম দেখতে পাইনি, আজকেও দেখাচ্ছিল এইখানে কাগজটা রেখে দেয়। তো আমি ওকে ফান করে বলছিলাম কাগজটা ফেলে দিলে কি হয়, বলে যে কীভাবে তোমার গাড়ির নাম্বার টাম্বার সব নিয়ে নিয়েছে না, তো অবশ্যই দিতে হবে, কোনো ছাড় নেই। তো আমরাও অনেকবার খেয়েছি, গাড়ি থাকলে এগুলা খেতেই হয়। তো ষাট ইউরো জরিমানা, তো ষাট ইউরোতে কত হয় বাংলা টাকায় ছয় হাজার টাকা জরিমানা। তো এখন আর আমরা সাধারণত ওগুলা করি না, আমি সবসময় ওকে বলি ফ্রি পার্ক পাইলে তো করবা, আর না হয় সবসময় যে অ্যাপস থাকে ওইটাই ব্যবহার করবা। তো ভালো, আপনি দুই তিন ইউরো বা চার ইউরো ওটা মানে লোভ করতে গিয়ে দেখা যাবে বড় ধরনের একটা ফাইন পাবেন, যেটা আমাদের জন্য অনেক বেশি, হয়তো বা ওই গাড়িওয়ালার জন্য কিছুই না।
সার্জিক্যাল ডাক্তার সার্জিক্যাল ডাক্তার দিয়ে কান পরিষ্কার করতে দেড়শো মিনিট টিয়া দিয়ে খরচ হইয়া না। তোমার ফোলার কান তুমি নিজের থেকে পরিষ্কার না করলে, চেক না করলে কেউ করতেও না করবো না। আর আইলে
আর আরহাম অনেক ডাটি আসছে।
তো ও আবার একটু মানে চেষ্টা করে সব সময় ফ্যামিলি নিয়ে একটু বাজার সদাই করতে।
হ্যাঁ বাবা অনেক ডাটি আসছে।
আমি জানি না এটা কেন জানি ওর কাছে ভালো লাগে। তো আমরাও যেহেতু অত বেশি বের হই না, তো পরে দেখা যায় যে আমাদেরও ভালো সময় কাটে, ছেলেও একটু খুশি হয়। তো আমরা আবার চলে আসলাম ত্রিপলাতে। ত্রিপলার প্রিসমা আর লিডল ও অনেক বেশি পছন্দ করে। সব প্রিসমা লিডলের মতোই এই দুটো দোকানই এখানে। তারপরেও কেন জানি এখানে ঢুকলে নাকি ওর কাছে অন্যরকম ভালো লাগে, মানে ও একেবারে অন্যরকম ফিল করে এটাতে কেনাকাটা করতে। তো দুটো দোকানেই যাবে, কিন্তু হাতে আছে সময় মাত্র এক ঘন্টা। এক ঘন্টার মধ্যে চেষ্টা করছিলাম আমরা সব কিছু শেষ করতে, কিন্তু আমরা সেটা শেষ করতে পারিনি। দেখা যায় যে এটা ওটা কিনতে কিনতে সময় চলে যায়, আর ফ্যামিলি থাকলে যা হয়।
ভালো এটা ভালো না, এটা ভালো।
এটা না, ওইটা ওইটা কালার, এটা ভালো হবে।
এখানে অনেক ধরনের টমেটো ছিল,
ছোট ছোট এগুলো না,
এগুলো তো বত্তার লাই মজা হবে।
ভর্তার এগুলো মাঝে মধ্যে ভর্তা করলে ইয়া সালাদ করলে একবারে দেশি স্বাদ হয়।
টমেটো বাসায় আছে, তারপরও না নিলে কেমন জানি লাগবে, এত ফ্রেশ। এই পাশে ব্রোকলি আরও কি, এগুলার একটু দাম বেশি। আর তারপরও আমাদের আজকে একটা ফুলকপি নেবে। আর এটা হচ্ছে ফিনিশ টমেটো, এটা হচ্ছে এই যে দুই ইউরো উনানব্বই সেন্ট। তো এটা আবার সালাদ দিয়ে খেতে মজা। তো কোন আইসক্রিম যখন আমি খাই নিচের অংশটা খেতে পারি না, কেন জানি মনে হয় খুব বেশি মিষ্টি, ফেলে দিব কি না ভাবতে ভাবতে আবার খেয়ে ফেলি। তো এই কারণে মাঝে মধ্যে আমার আইসক্রিমটা একবারে ভালোই লাগে না। আর আইসক্রিম খেলে কেন জানি খেতে ভালো লাগে, কিন্তু শেষ হওয়ার পর পরে কেমন জানি একটা আরও তৃষ্ণা বা একটা খাওয়ার আকাঙ্ক্ষা বেড়ে যায়। তো মাঝে মধ্যে আমি আইসক্রিমটা একটু কম নিতে চাই, আমার কাছে মনে হয় এটা একটা ফাঁকিবাজি শান্তি। তার চেয়ে ঠান্ডা পানি মনে হয় অনেক ভালো, বা সেই জুসও অনেক ভালো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সবাই পরিবার নিয়ে ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।